সোনা বন্ধু রে তুমি কোথায় রইলাই রে, সোনা বন্ধু রে তুমি কোথায় রইলাই রে। দিনে রাইতে তোমায় খুঁজি, দিনে রাইতে তোমায় খুঁজি, পাই নিরলে বন্ধু, দেখি স্বপনে তুমি, দেখি স্বপনে। আইরে এটাতে সিলেট মৌলভীবাজার মনুমুখী খুব সুন্দর লাগে।
আহ যে সুন্দর জায়গাটা, ভালোই তো। এই গাছটা কি তো ছোট।
হ্যাঁ,
ও মা গো, রে বাবা রে, লাল পিঁপড়া কামড়ায় রে, হাই হাই, এত বড় না দূরে লাল পিঁপড়া সর।
বালুটা তো একটা বিল্ডিং হইল না, মাগনা বালু আছে রে, টেকা লাগতো না।
লাল পিঁপড়া তো বড় বেজালি রে বাবা, কামড় দিলে খালি জ্বলে।
বিল্ডিংটা সেই এখানে আবার পাহাড়ও আছে রে, কত সুন্দর জায়গা।
জঙ্গলে বুঝি মঙ্গল, জঙ্গল লাইয়া দেওয়ালে লাল পিঁপড়া কামড় খাওয়া লাগে। ও মা গো, কি করি
হ্যাঁ না, এবার বিল্ডিং বানাইলি মাটির তল থেকে, তাও না খালি রড আর সিমেন্ট কিনতাম বাল, সেই একটা বিল্ডিং করা যাইব।
নিচে নামি।
ও ও মা গো, ও মা গো, তুমি আবার কি গো?
সোনা বন্ধু জহিরা তুই কই কই রে, তুই তো মানুষ বালা না রে।
ও মা গো, ও মা গো, ও মা গো, মা গো, মা গো, ও মা গো,
জহিরা তুই কই কই রে, এ মানুষ বালে বাবা রে, লাল পিঁপড়া কামড়া।
তুমি আমার জীবন কালে রাখিবাই যতনে, প্রাণ বন্ধু আর আইল না রে বায়ালুর সরে।
ও মা গো,
হায় হায়, কত সুন্দর বালুর সর। না এবার বিল্ডিং তুলিলিম। ও এটা পারে বাঘ না কি?
ভাই ভাই, আমি ভাগনা ভাগনা ভাগনা, মানুষ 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 মানুষ।
এই মিয়া, এ সিবানো কি করেন?
আরে ভাই, ওদে মাছ ধরছিলাম তো, তাই আপনারে দেখে আমি আইলাম, আপনি দেখে দৌড় মাইরা দেন।
আরে মিয়া, আমি আইছি সিলেট মৌলভীবাজার, এটা বালুচর না?
হ্যাঁ,
আমি আইছি কই মাগনা টেকার বালু গুলো মিলেই না একটা বিল
আল্লাহর ঘরে আল্লাহ মাগনা রে ভালো মিলে না রে, ভালো কি তোর বাবার খাইলে ভালো রাখছো
বা আল্লাহর তরফ থেকে বালু আছে।
আল্লাহ তরফ থেকে না রে।
হ্যাঁ, কত সুন্দর নদী।
হ্যাঁ, এটা নদী না তো, এটা চর।
তো এই জায়গাতে আমি লই যাই, খালি রড আর সিমেন্ট লই,
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ ভালো কি
বালু কিন্তু ফ্রি পাইমু, খালি গাড়িটা লইতাম।
ও তোমারে তোমারে ফিরে দিব তো বেটা তোর বাড়ি করে উড়িয়া ইয়া উড়িয়া ইয়া জুরিয়া।
হ্যাঁ, ভাই এ ভাই এবার কিতা গেছে ভাই?
আরে হালার করে হালাই বুঝি বালু নিব।
সালাম আলাইকুম।
ডরাইছ?
সালাম দিছি ভাই,
হালাম দিছ? ওয়ালাইকুম আসসালাম। তে তুমি দুপুর বেলা ছাতা লয়ে কই যাইতেছ?
আসলাম ভাই।
হাত মিলাই না হেক্সো সাউন্ড করি।
আরে আগে কথা শুনেন, এ হালাই আইছে আমাদের এখান থেকে বালু নিতে, ঠিক আছে?
হ্যাঁ
বাপের হাল্লা বালু। বিচারটা বিচারটা করে দেন তো আমাকে নেতা।
আমি কে জানস? কে ভাই? আমি কে?
হে ভাই,
আল্লাহ বাড়ি করে আল্লাহ মুফিস কুনানকার তুই আইছস বালু ধর্ম ধর্ম।
ধরো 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 ধরে লে।
এই এদিকে এদিকে এদিকে, এই হালার করে হালা দাঁড়া।
ও ভাই গো, ও ভাই গো,
ভাই ভাই বস বস, ওই হালা না বালু চুরি করছে।
কিরে
সালাম আলাইকুম।
কি কইলি?
এ আবার উল্টা পাল্টা কথা কয়।
সালাম দিছি ভাই।
সোর মালাইকুম সালাই সালাম হয় এটা।
ভাই
ওই হালা হালাটা ঠিক মতো শিখস না রে। ওই হালার করে হালা আল্লাহ হালা সুর হালা হালা আল্লাহ সুর আল্লাহ সুর।
আরে কিছুক্ষণ পেদা পেদা পেদা
আর বালু নিবি, আর বালু নিবি।
ভাই ভাই ভাই,
বালু নিবে
দাঁড়া দাঁড়া দাঁড়া, নিবি নিবি,
না
হ্যাঁ তুই চেনস
আর বালু নিবি।
ভাই,
এই বালু কার আন্ডারে না আমি, তুই জানস?
হ্যাঁ
এই যত বালু আছে সব আমার আন্ডারে না।
আর না ভাই,
এটা হলো আমাদের নেতা রে, নেতা রে, নেতা রে, তুই
আপনার
হ্যাঁ থাক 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 থাক।
বালু নিতে আইছিস হালার ঘরে হালা। তোর বাড়ি কই?
কোমর ভাঙিলি কি ভাই?
দাঁড়া, তোর বাড়ি কই?
কম তো
হ্যাঁ
কোমর ভাঙিলি কি
রিমেন্টে নেওয়া উচিত, বাট তো কমর ভাঙছে, এটা তো কমই হয়েছে
হ্যাঁ
ভাই? আমি আসলাম রে ভাই সিলেট মৌলভীবাজার বালুচর।
জানো।
হ্যাঁ
কি করবো রে ভাই?
বালু চোর মানে বালু চুরি করতে আইছ তাহলে
না রে ভাই, আইসে আমি বিল্ডিং আন তোলার লাগে
হ্যাঁ
বিল্ডিং।
অন দেখলাম সে জায়গায় বালু আছে কথা
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, কই তার বালু কিনা লাগতো না, এই ভাইতে বালু লিয়ে গেলি।
হ্যাঁ হ্যাঁ তোর কিনা বালু তো হালার করে হালা, তোর কিনা বালু তো, তুই বালু নিবি।
বালু
ও ভাই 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 ভাই, আপনার কিনা নিম ভাই।
পঁয়ত্রিশ কোটি টাকা, পঁয়ত্রিশ কোটি টাকা খরচ কইরা বালু নামাইতেছি আমি, আর তুই এই জায়গা বালু নিয়ে যাবি মাংনা।
হ্যাঁ আর মাগ না।
দেখা আসে।
হ্যাঁ তুই নীতি নীতি
এই মিয়া, এই এই
এই বেটা হারান মানে
হারান মানে
কার্ড, আপনার কার্ড দেখান,
হারামুখীর লাগে আমার কার্ড।
হ্যাঁ এই দেখ, এই কাঠ,
কার্ড দেখান।
এই অ্যাসিস্ট্যান্ট আচ্ছা নিয়ে আসো।
এই কাঠটা নিয়ে তো,
বলছে না কার্ড একটা লিয়ে।
এই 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 দেখ কাঠ, নেন স্যার, নেন স্যার কাঠ। হয়েছে?
এই না, এটা কি আধার কার্ড?
ও ও আইডি কার্ড,
আইডি কার্ড কইছে, আইডি কার্ড।
আইডি কার্ড,
এটা তো এটা তো কার্ড লিয়ে আইছি
আচ্ছা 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 আচ্ছা, নেন স্যার, এই দেখ কাঠ।
আইডি কার্ড কি এটা দেখছো?
হ্যাঁ
এটা কি তোর দাদার কাল্লে? এই বেটা, হ্যাঁ
ভাই। ভাই
আর বালু চুরি করবি
ভাই, আর চুরি করতাম না ভাই,
একবার খালি আরো চুরি করবি?
তাহলে মাপসা মাপসা মাপসা।
মাফ চাইছি ভাই, মাফ।
এই আমার কানে ধরে গায়ে, তোর কানে ধরে মাপসা, হ্যাঁ কানে ধর,
এই বেটা
মাপসা মাপসা মাপসা, কো আর বালু
ও ভাই ভাই ভাই
কার কান ধরস?
মাপসা মাপসা, কো আর চুরি
হ্যাঁ
ভাই,
জীবন আর চুরি করতাম না, কই এলাম।
সবাই
হ্যাঁ ক সালে কর।
ভাই এই জায়গায়
এই বেটা কার কান্দে ধরো?
ভাই এই জায়গা আর আইতাম না ভাই, মনে হলাম মাগনা বালু নিবু,
আর আইতি না তো? আচ্ছা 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 দাঁড়ান।
আচ্ছা
যে মায়ের দৌড় দিছে রে ভাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, উনি আসছিল এখানে বালু চুরি করতে, আমরা ওনারে হাতে হাতে ধরেছি,
এবং মারছি ফিরছি।
অনেক পিটে দিয়েছি।
আপনার আপনার যদি বালু লাগে, ঠিক আছে, আমাকে লগে যোগাযোগ করেন, যাই পারি চাইয়া খাইবেন, চুরি করে খাইবেন না।
আপনারা আপনাদের যদি বালু লাগে।
যাই লাগে একজনের কাছে যদি চান, থাকলে দিব, না থাকলে না করবো। তাই আপনারা এই ধরনের ভুল করবেন না, এটা একটা চুরি করে নিবেন না, ঠিক আছে? এই আপনারা বোঝানোর জন্য এই নাটকটা করা, ঠিক আছে? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
সুন্দর জায়গা।